বুনহাস কবি জীবনানন্দ দাস প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ পানে বুনহাস পাখা মেলে সাঁ সব শব্দ শুনি তার এক দুই তিন চার অজস্র অপার রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র টানা ছাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ হাঁসের গায়ের ঘ্রাণ দু একটা কল্পনার হাঁস মনে পড়ে কবেকার পাড়াগার অরিনিমা সান্নালের মুখ উড়ুক উরুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক কল্পনার হাঁস সব পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে খেলে পর উড়ুক উরুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর